আসসালামু আলাইকুম। ভাই কিন্তু সাভার আশুলিয়া থেকে অলমোস্ট আমার এই টিকটকের ভিডিও দেখে কিন্তু ৩২,০০০ টাকার ফোন মাত্র ৭,০২৪ টাকা দিয়ে নিয়ে ফেলছে। যখন সাভার থেকে উনি আসে, আসার আগে কিন্তু ওনার ফ্রেন্ড সার্কেলরা বলছে যে এই ভিডিওগুলো ভুয়া কিংবা ফেক। ইভেন এই ভাই কিন্তু বিশ্বাস করে নাই। কি ভাই, আপনি বিশ্বাস করতেন? করেন নাই। উনি কিন্তু নিজে বলছে যে আগে তুই যা, যাওয়ার পরে দেখবো, যদি কিস্তিতে ফোন এটা সত্য হয় তাহলে আমি নেওয়ার চিন্তা করব। এখন আপনি বলেন ভাই, আদৌ কি সত্য ছিল কথাগুলো?
জি, আদৌ সত্য ছিল। বন্ধু বান্ধব বলেছে যে যাইস না, ভুয়া হবে, টাকা পয়সা নিয়ে নিব। আমি বললাম না, যাই দেখি।
তারপর রিস্ক নিয়ে কিন্তু উনি সেই সাভার থেকে আমাদের এই মতিঝিল আউটলেটে চলে আসছে মাত্র ৭,০২৪ টাকা দিয়ে ৩২,০০০ টাকার সেই সোনার ফরেন নোট 50 প্রো ডিভাইসটা নিয়ে ফেলছে। ৯ মাসের কিস্তি, ১৫% ডাউন পেমেন্ট দিয়ে। সাথে কিন্তু ভাই ১০০ দিনের ভিআইপি কার্ডটা পেয়ে গেছে অলমোস্ট, পাশাপাশি ৫০০০ এমএএইচ এর একটা ওয়্যারলেস চার্জার পেয়ে গেছে। সুন্দর একটা স্পেশাল আমরা অফার কিন্তু নোট 50 সিরিজের ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করে দিয়েছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।